বন্ধুরা, আমি তোমাদের যেটা দেখাচ্ছি, বলেছিলাম যে এই যে আমার দেখেছো যে অনেকগুলো triple petal অ্যাডেনিয়ামের চারা অলরেডি রেডি। এদের আমি ডগাগুলো নিয়ে নিয়ে আজকে অন্য গাছে single petal যে এডেনিয়ামগুলো রয়েছে সেটাতে আমি কিন্তু grafting করব। তো আমি এটা ডালটা কেটে নিয়েছি অলরেডি। দেখো, এই ডালটা কাটলাম, এই ডালটা কেটে নিলাম। এই দেখতে পাচ্ছ, এই ডালটা আমি কাটলাম, কাটাটা দেখানো হয়নি, এটা কেটে নিয়েছি। তো এবার আমি কি করব, এই যে ডগাটা, এই যে অংশটা, এই অংশটাকে আমি ভি grafting করব। অর্থাৎ এটা আমি এখান থেকে কেটে দিচ্ছি, এই মাথা থেকে। ব্যাস, এই যেটা কাটলাম। এবার এটাকে আমি কিন্তু ছোট্ট ভিয়ের আকার করব। এ দেখো, হ্যাঁ হ্যাঁ, একদম ছোট্ট ভিয়ের আকার করছি আমি। হ্যাঁ, ভিয়ের আকার বানিয়ে দিলাম। আমি একটু উঁচুতে কেটে নিই। হ্যাঁ হ্যাঁ, একদম লেভেলে করতে হবে, সবসময় লেভেল করবে একদম। দেখো, দেখো জিনিসটা, হ্যাঁ এরকম হবে, জাস্ট এরকম অবস্থায় ওকে নিলাম। দেখো, উল্টিয়ে দিলাম, উল্টিয়ে দেখিয়ে নিলাম, দেখো, ঠিক আছে। তাহলে এই অবস্থাটা আমি কিন্তু কী করব, এটাকে এখানটা রাখি। এই যে ডালটা, এই ডালটার আমি মাপটা দেখে নিই। হ্যাঁ ঠিক আছে, আমি এইখান থেকে কাটবো, হ্যাঁ এই জায়গা থেকে, ব্যাস, এটাকে সমান করতে হবে। ব্যাস ব্যাস। এবার আমি ব্লোর মানে টিস্যু পেপার দিয়ে আমি এর যে রস বেরোয়, তোমরা জানো Adenium গাছে একটা রস বেরোয়, এবং এই রসটা মুছে না নিলে এ কিন্তু জয়েন নেবে না, যার জন্য আমি এটা করে নিলাম।
এবার এটা করব। আচ্ছা বন্ধুদের দেখিয়ে দিই তার আগে দেখো, এর আগে আমি এটা ভি grafting করেছিলাম এই গাছটা, এ দেখো দেখতে পাচ্ছ কি সুন্দর জয়েন্ট নিয়েছে, দেখতে পাচ্ছ? দেখো কি সুন্দর জয়েন্টটা নিয়েছে, দেখো, হ্যাঁ একদম পুরো জয়েন্ট নিয়ে নিয়েছে। এখানটাই করেছিলাম, মাঝখানে খোলো আর কি, জয়েন্ট নিয়ে নিয়েছে। এবারেও কিন্তু triple petal অ্যাডেনিয়ামের ডাল হয়ে গাছ হয়ে গেছে। এখানে একটা গাছ এখানটাতে বলে দিই, এখানটা একটা শাখা বেরোনোর চেষ্টা করছিল, আমি সেটাকে কিন্তু ব্লেড দিয়ে কেটে দিয়েছি। এখানটা একটা বেরিয়েছিল, সেটাকেও কেটে দিয়েছি। অর্থাৎ ওগুলোকে আমি বাড়তে দেবো না। অর্থাৎ যখন এই ডালটা আরও পুষ্ট হয়ে যাবে তখন ও কিন্তু আর নিচের কোনো ডাল বেরোতে দেবে না, ও তখন ওপর থেকে বেরোবে। তো দেখালাম। তো এবার ঠিক ওই টাইপের, মানে এই যে সাফল্য 100% সেটা তোমাদের দেখালাম। বেশ, এবার আমি ঠিক এখানে একটা ভি আকৃতির করে নেবো। দেখো একদম এই ওর যে মানে লেয়ারটা, যে স্কিনের লেয়ার যেটাকে আমরা বলি, যেটা ওর ছালের যে লেয়ার, সেটাকে কিন্তু একটু নিয়ে আমি একটা ভিয়ের আকৃতি করছি। দেখো, কারণ আমাকে ভি আকৃতি করতেই হবে, কতটা করবো সেটা দেখে নিচ্ছি। হ্যাঁ এরকম করে নিলাম এদিক থেকে একটা, আর এটাকেও ঠিক একই পদ্ধতিতে আমি দেখো বুঝতে পারছো জিনিসটা আমি করছি, দাঁড়াও তোমাদের আরও সুন্দরভাবে দেখাই, তাহলে বুঝতে পারবে জিনিসটা। একটু অসুবিধা হচ্ছে, নিচু হয়ে যাচ্ছে জায়গাটা, তো একটু উঁচু জায়গা করে নিই, তাহলে তোমাদের সুবিধা হবে বুঝতে। এবার দেখো এই যে এদিকটা কাটলাম, যে দেখালাম এদিকটা এভাবে কাটলাম, এইভাবে কাটা হয়ে গেছে। এবার এদিকটা কাটবো ভিয়ের মতো একদম। এবার যেটা হলো সেটাকে আমি কিন্তু অংশটাকে বের করে দেবো, ব্যাস দেখবে অটোমেটিক্যালি বেরিয়ে গেল। হ্যাঁ, এবার আমি এই জায়গাটায় এটাকে বসালাম, এই যে যেটা দেখালাম তোমাদের, এটাকে আমি কিন্তু এখানটায় লাগিয়ে দিলাম। এখানটা লাগিয়ে দিয়ে যে প্রধান কাজ সেটা বলি, একে ফুললি এই দুটোকে টাইট করে বাঁধতে হবে। প্রথমে বাঁধতে হবে। বাঁধার পর আমি যেটা করব সেটা হচ্ছে যে ওকে কিন্তু কোনোভাবেই মানে ছেড়ে দিলে চলবে না, কারণ বাঁধনটা কমপ্লিট হয়ে গেলেই চেষ্টা করবে ওকে ঢাকা দেওয়ার। কারণ ঢাকাটা দিতে হবে এই জন্য, কারণ ওকে যেন বাইরের হাওয়া বাতাস এগুলো যেন না ধরতে পারে আর কি। নিচে এমনি পড়ে যাচ্ছে স্বাভাবিক, তো সেই আলোক রকম রয়েছে, আলোকভাবে আলতোভাবে আর কি, যেটাকে আমরা বলি। বেশ, দেখে নিই একবার ভালো করে। হ্যাঁ, এই দুটো মুখকে কিন্তু বেঁধে দেবো টাইট করে। প্রথম কাজ, এটাকে ডবল করে নিলাম, দেখো। হ্যাঁ, এভাবে বেঁধে নিলাম একদম। একটা হাতে টাইট দিয়ে রয়েছি, একটা হাতে বাঁধছি, দেখো এরকমভাবে এভাবে বাঁধছি। এবার এদিকটা ঘুরিয়ে নিই, এটা লম্বা আছে, ব্যাস এটা হলো। এবার এটা গিঁট দিয়ে দেবো, ব্যাস। এই যে গিঁটটা দিলাম, ফলে হলো কি, ওই যে টাইটনেসের যে ব্যাপারটা সেটা থাকলো, ও আর ওপরে উঠতে পারবে না, অর্থাৎ ও এর মধ্যে থেকে গেল একটা মানে বাঁধনের মধ্যে, অর্থাৎ মাদার গাছটা, অর্থাৎ single petal অ্যাডেনিয়ামটা ওকে কিন্তু আটকে রাখলো বয়ের মধ্যে। এবার যেটা করব, এটা না করলে হবে না, এটা সবসময়ই করতে হবে, এবং এটা না করলে তোমার কিন্তু ব্যর্থ হয়ে যাবে তোমার grafting টা। সেজন্য এটাকে মাস্ট মনে করবে সব সময়। যেটা আমি বলি সেটা কিন্তু তোমরা নিখুঁতভাবে পর্যবেক্ষণ করো যদি, প্রত্যেকটি শিখে নিতে পারবে। এবং অনেকে শিখে আমাকে ফোনও করে যে আমি স্যার আমি এরকম সাকসেস হয়ে গেছি। তো আমি এটাকে কী করবো, এই পাতাটাকে আমি একটু কেটে দিচ্ছি, নখ দিয়ে কেটে দিচ্ছি, কারণ আমাকে এখানে একটা ক্যাপ পরাতে হবে। এই যে ক্যাপটা পরাবো আমি, হ্যাঁ, এই ক্যাপটা পরাতে গেলে ক্যাপটা আমি কত নিচে দিচ্ছি দেখো এইখানটায়। এই জন্যে কী হবে, এর মধ্যে যে হাওয়া, বা আমি একটু বের করে নিই হাওয়াগুলো, হাওয়া এমনি থাকবে না, হ্যাঁ, যে হাওয়া তো হাওয়া শূন্য তো করা যায় না, তবুও চেষ্টা করছি আর কি। হ্যাঁ, এরপরে আমি এখানটা একটু বেঁধে দেবো এরকমটা, এই জায়গাটা আমি বেঁধে দেবো একদম সুন্দরভাবে টাইট করে, টাইট করে একদম।
একবার ঘুরিয়ে নিলাম, একবার গিঁট দিয়ে দিলাম, ব্যাস। দেখা যাবে মাসখানেক এর সময় লাগবে, একটা গিঁটে যথেষ্ট। হ্যাঁ, তার একটা গিঁট দিলেও ক্ষতি কিছু নেই, দিয়ে দিই। তো এই মাসখানেকের মধ্যে কিন্তু এই চারাটা তৈরি হয়ে যাবে, অর্থাৎ এটা single petal থেকে ডবল পেটালে রূপান্তরিত হয়ে যাবে। তো এটা বন্ধুরা দেখলে, এবং তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন দেখছো তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।